প্রিয় বন্ধুগণ, আজকের জায়গাটি অনেক ভয়ানক। আজকে যে জায়গাটির মধ্যে আমি এসেছি সেই জায়গাটি সম্পর্কে অনেকেই অবগত আছেন, জায়গাটা অনেকে চিনেন। জায়গাটি হচ্ছে কংশ নদীর পার ডোবা বিল, না রৌয়া বিল, দুঃখিত, রৌয়া বিল নামক জায়গাটি। যে রৌয়া বিল এলাকার বাসিন্দা যারা আছেন, এই এলাকার বাসিন্দা যারা আছেন তারা হয়তো অবগত আছেন এই রৌয়া বিল সম্পর্কে। রৌয়া বিল সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন, কিন্তু যারা দূরের মানুষ আছে তাদের জন্যই মূলত এই ভিডিওটা আজকে তুলে ধরা। তো রৌয়া বিল সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন অনেকে যারা এলাকার বাসিন্দা আছেন, যে এই বিলের মাঝখানে কিন্তু প্রতিনিয়ত মানুষ মেরে খালের মধ্যে কিন্তু মানে মাটির নিচে কাদার নিচে কিন্তু পুঁতে রাখা হয়, এবং কি চার দিন পাঁচ দিন পরে কিন্তু সেই লাশ পচে গলে পানির উপর ভেসে ওঠে। এই ধরনের ঘটনা কিন্তু এই জায়গাটির মধ্যে প্রতিনিয়ত ঘটে চলেছে। তো প্রশাসনও কিন্তু এই জায়গাটা নিয়ে অনেক পদক্ষেপ পদক্ষেপ নিচ্ছে, কিন্তু কোনোভাবেই খুন বন্ধ করা যাচ্ছে না এই জায়গাটির মধ্যে। মানে প্রতিনিয়ত, কিছুদিন আগেও একটি পচা মানে দুর্গন্ধ ছড়াচ্ছিল, তারপর মানুষ খুঁচিয়ে দেখলো যে এটি একটি মানুষের মৃত লাশ। এখানে কি যেন একটা দেখা যাচ্ছে, জানি না, ক্যামেরাটা জুম করার চেষ্টা করতেছি। দেখেন আমার ক্যামেরাটাও কেমন এই জায়গাটার মধ্যে আসার পর সমস্যা করছে, কারণ এই জায়গাটা কিন্তু খুবই নাপাক একটি জায়গা। কিছুদিন পর পরই কিন্তু এখানে বিভিন্ন প্রকারের নারী কেলেঙ্কারি এবং কি বিভিন্ন প্রকারের খুন ডাকাতি হয়ে থাকে এই জায়গাটির মধ্যে। তো এই জায়গাটি সম্পর্কে যারা অবগত আছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তারা এই ভিডিওটা পুরোটা ভিডিও দেখলেই অবশ্যই জানতে পারবেন এই জায়গা সম্পর্কে। খুবই ভয়ানক এবং খুবই মর্মান্তিক জায়গাটা। এই দেখেন আমি জুম করে আপনাদের খালের পানির ভিডিওটা দেখাচ্ছি। দেখেন পানি, এই যে খালটা পানি বয়ে যাচ্ছে, রৌয়া বিল। এটা কিন্তু কংশ নদীর কাছে গিয়ে ঠেক খাইছে এই বিলটা। এ দেখেন এখন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাদা এবং কোচ্চা রয়েছে। এই ধরনের মানে মানুষকে মেরে কাদার নিচে পুঁতে তারপর উপরে কিন্তু কোচ্চা দিয়ে ঢেকে রাখা হয়। এমন মানে অনেকগুলো লাশ কিন্তু এখান থেকে উদ্ধার করা হয়েছে। যারা এই এলাকার বাসিন্দা আছেন তারা তো বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে কেমন মর্মান্তিক একটি জায়গার মধ্যে রয়েছি। আর যারা দূরের লোক আছেন তারা ভিডিওটা দেখলেই জায়গাটা সম্পর্কে অনেক কিছু দেখতে পাবেন, জানতে পারবেন। এই দেখেন এটা কিন্তু রৌয়া বিল। এখানে কি যেন একটা দেখা যাচ্ছে হঠাৎ করে, দেখছেন আপনারা? দেখছেন?
কি দেখা যাইতেছে অনেকটা দূরে? সর্বনাশ, ওরে বাপরে, দেখছেন এটা কি বসে আছে দেখছেন? সর্বনাশ, দেখেন দেখেন অবস্থাটা দেখেন ভাই, দেখেন এখনো আছে কিন্তু, এখনো যায় নাই, আছে এখনো, এখন পর্যন্ত আছে, দেখছেন? ওরে সর্বনাশ, দেখছেন কি ভয়ানক দেখতে, হ্যাঁ মারাত্মক অবস্থা। দেখেন আমার শরীর লোমগুলা কিন্তু হঠাৎ করে দাঁড়ায় গেছে, শরীর থেকে ঘাম ছড়তেছে কিন্তু হঠাৎ করে। সর্বনাশ, কি দেখলাম রে বাবা এটা, দেখছেন? হঠাৎ করে আমি চারদিকটা আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি, কিন্তু হঠাৎ করে এই জায়গাটার মধ্যে কি যেন একটা বসেছিল, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ছিল। হ্যাঁ দেখছেন আপনারা? ওরে দেখেন আমার শরীরটা হঠাৎ করে মরগামনি ছড়াচ্ছে। আমি কিন্তু হেঁটে হেঁটে এই জায়গাটির মধ্যে যাওয়ার চেষ্টা করছি, যে দেখা যায় কাছে গিয়ে দেখি যে জিনিসটাকে পাওয়া যায় কি না। আমার দেখেন একা একা এই ধরনের জায়গার মধ্যে আসলে কিন্তু অনেকটা ভয়ের অনুভূতি কাজ করে। আপনারা যারা এই রৌয়া বিলে রাত্রিবেলায় একা একা আসেন, আপনাদের হৃদয়ে কেমন ভয়ক্ষরণ হয় আমার জানা নেই, কিন্তু আমি আজকে এসে কি যেন দেখলাম এটা হঠাৎ করে, মানে মাটির উপর থেকে মানে বসেছিল, হঠাৎ করে জিনিসটা বসেছিল, তারপর মানে কেমন যেন ভেসে চলে যাচ্ছে, ভেসে নিচের দিকে এটা ভেসে ভেসে চলে যাচ্ছে, আমার কাছে এমনটা লাগলো। কি দেখলাম এটা আমি, হ্যাঁ আমার মানে ভয়ের অনুভূতি হৃদয়ে, মানুষের হৃদয়ে যখন একটা ভয়ের অনুভূতি কাজ করে তখন কিন্তু কোনো কিছুই মানুষের হুঁশ থাকে না। তো আজকে কিন্তু আমার কাছে ঠিক তেমনই লাগছে। কি ভয়ানক সাউন্ড শুনতেছেন? হ্যাঁ সর্বনাশ, কি ভয়ানক সাউন্ড রে ভাই। হ্যাঁ আমি হেঁটে হেঁটে আসতাছি, আর পিছন দিক দিয়ে যে জায়গাটার মধ্যে আমি ওই জিনিসটা দেখলাম, মানে কেমন একটা মানে সাদা রঙের একটা, তার গায়ের রংটা কিন্তু সাদা, অনেকটা বড় হয়ে ছোট, মানে জায়গাটির মধ্যে কিন্তু গোল হয়ে বসেছিল। আমি যখন জুম করে দেখতে চেয়েছিলাম, হঠাৎ কিন্তু ভেসে ভেসে, মানে পানির উপর যেভাবে নৌকা ভেসে যায় ঠিক এইভাবে কিন্তু ভেসে ভেসে চলে যাচ্ছে। আমার কাছে ঠিক এমনটা লাগলো। কি জিনিসটা হতে পারে আমার জানা নেই। দেখেই দেখেন গাটা আমার কেমন শিউরে উঠলো। ওই দিক দিয়ে দেখছি আবার কি দেখা যাইতেছে হঠাৎ করে, দেখেন অনেকটা দূরে কিন্তু রৌয়া বিলের যে একটি বিশাল একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের আশেপাশে যখন মানুষজন যায় তখন কিন্তু নানান ধরনের নানান জিনিস কিন্তু ওই বিল ওই ব্রিজের উপর কিন্তু দেখতে পাই। তো আমি কিন্তু এখন পর্যন্ত ব্রিজের উপরে যাইনি, আমি ব্রিজ থেকে কিন্তু অনেকটা দূরে আছি। রাস্তাঘাটের অবস্থাটা দেখেন, চারপাশের পরিবেশটা দেখলেই গাটা কেমন শিউরে ওঠে।
কি জানি দেখলাম, কি ভয়ানক সাউন্ড রে ভাই, হ্যাঁ কি ভয়ানক ছিল জিনিসটা। হ্যাঁ, আপনারা হয়তো যারা যারা দেখছেন তারা বুঝতেই পারবেন। আর রৌয়া বিল সম্পর্কে যারা অবগত আছেন, রাত্রিবেলায় যারা আসেন, মানে যে কোনো মানুষ রৌয়া বিলে আসুক না কেন, তাদের ভিতরে কিন্তু একটা ভয় ক্ষরণ হয়, অনেক ধরনের ভয়ের অনুভূতি কিন্তু হৃদয়ে কাজ করে। এবং কি মানুষ একবার নয়, দুবার নয়, বিভিন্নবার কিন্তু, অনেকবার কিন্তু, বহুবার কিন্তু এই জায়গাটার মধ্যে এসে ভয়ের সম্মুখীন হয়েছে। এবং কি অনেক মানুষ কিন্তু এই জায়গাটার মধ্যে এসে একা একা এসে কিন্তু প্রাণও হারাতে হয়েছে। এই ধরনের ঘটনা কিন্তু এই জায়গাটার মধ্যে প্রতিনিয়ত ঘটে চলেছে। তো আজকে আমি একা আসলাম, জানি না আজ আমার সাথে কি হয়। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। দেখেন রাত কিন্তু গভীরে, চাঁদ উঠেছে আকাশে। আমি আপনাদেরকে চাঁদটা দেখাচ্ছি, দেখেন কতটুকু গভীর রাত্রিবেলায় আমি বর্তমানে এমন একটি জায়গার মধ্যে আছি, যে জায়গাটার মধ্যে নেই কোনো মানুষের আনিগুনি, নেই কোনো বাড়িঘর, নেই কোনো মানে কি আর বলবো, মানুষের কোনো মানে ঐতিহ্যই নেই এই জায়গাটার মধ্যে। দুঃখিত, আপনাদেরকে বললাম না যে এই জায়গাটার মধ্যে যদি কাউকে মারা হয়, জুড়ে জুড়ে মানে গলা খেকড়িয়ে যদি চিৎকার করে বলে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তারপরও কিন্তু দূর দূরান্তের মানুষ কিন্তু শুনতে পাবে না, ওই চিৎকার কিন্তু কারো কানে যাবে না, পৌঁছাবে না। এই জন্যে কিন্তু এই জায়গাটার মধ্যে প্রতিনিয়ত মার্ডার হচ্ছে। রৌয়া বিল সম্পর্কে যারা জানেন তারা তো বুঝতেই পারছেন। আমি এই মুহূর্তে দেখেন চারিদিকে ছনটাল, এই ধরনের ছনের মধ্যে কিন্তু বিষাক্ত প্রাণী থেকে থাকে, মানে ভয়ানক বিষাক্ত প্রাণী কিন্তু থেকে থাকে এই ধরনের ছনগুলোর মধ্যে। তো এই ছনগুলো কিন্তু পেরিয়ে আমাকে যেতে হচ্ছে, অনেকটা ভয়ের ব্যাপার। খুবই সাবধানের সহিত আমাকে এই ছনের উপর দিয়ে যেতে হবে। আশেপাশের পরিবেশটা দেখেন কি জিমজাম, কিন্তু ওই দিকে যখন আমি ওই জিনিসটা দেখলাম, দেখার পর আমার গাটা হঠাৎ ভয়ে কিন্তু শিউরে উঠল। এখন পর্যন্ত কিন্তু সেই ভয়ের অনুভূতিটাই আমার হৃদয় থেকে কাটছে না। কি ভয়ানক ভয়ানক সাউন্ড করতেছে, শুনতেছেন আপনারা? পিছন থেকে আসলো মনে হয় সাউন্ডটা, পিছন থেকে আসছে। এমন অবস্থায় যদি আপনারা এই ধরনের পরিস্থিতির মধ্যে কখনো পড়ে থাকেন, তাহলে খুবই সাবধানের সহিত পথ আপনাদেরকে চলতে হবে। এই রৌয়া বিল সম্পর্কে আমি অনেকের মুখ থেকে কিন্তু অনেক কথাই শুনেছি। অনেকেই বলে যে এই জায়গাটার মধ্যে রাত্রিবেলা এখন ভয়ে নাকি মানুষ আসে না, মানে প্রতিনিয়ত চার পাঁচটা মার্ডার কিন্তু হয়েছে এই জায়গাটার মধ্যে। মার্ডার হওয়ার পর, মানে মার্ডার হয়েছে বলতে সেটা আমার জানা নেই, সেটা আইনি, সেটা আইন জানে, কিন্তু আমি যেটা জানি যে এই যে এই কংশ নদীটা, সেই কংশ নদীর ধারে কিন্তু অনেকগুলো লাশ ভেসে থাকতে দেখা গিয়েছে। মানে কিছুদিন আগে, কি আর বলবো, কিছুদিন আগে কিন্তু একটি লাশ পচে তারপর কিন্তু পানির উপর ভেসে উঠেছিল। আপনারা যারা এই এলাকার বাসিন্দা আছেন তারা তো নিশ্চয়ই জানেন এই সম্পর্কে। তারপর পুলিশ এসে কিন্তু সেই লাশটাকে উদ্ধার করে। দেখেন, এটা কিন্তু আপনার, দুঃখিত প্রিয় বন্ধুগণ, হঠাৎ করে পিছন দিক দিয়ে কেমন একটা সাউন্ড করতেছে আমার, আমি কিন্তু আর পিছনে তাকাইতেছি না। যে জায়গাটার মধ্যে আমি ওই সাদা রঙের জিনিসটা দেখলাম, সেই জিনিসটা দেখার পর কিন্তু আমার আর পিছনে তাকাতেই কিন্তু আমার মনটা চাইছে না। আমি চাইছি এই জায়গাটা পাড়ি দিয়ে কোনো রকম আমি চলে যাব, কিন্তু জায়গাটা এতটাই মানে কি আর বলবো, এতটাই বড়, যদি এখানে কোনো খেলার মাঠ হতো তাহলে হয়তো মানুষ মানে এই জায়গার কোনো কুল কিনারা নেই। যে এখানে যে আপনার খালটা রয়েছে, কংশ যে নদীটা রয়েছে, সেই কংশ নদীর কিন্তু কোনো কুল কিনারা নেই। ওই যে দেখতে পাচ্ছেন দূরে কিন্তু ব্রিজটা, আমি শুধু আপনাদেরকে ব্রিজটা দেখানোর জন্যই কিন্তু এখানে এসেছিলাম, যে সেই এই রৌয়া বিলের যে কংশ নদীর ধারে যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজ সম্পর্কে অনেকেই নানান ধরনের নানান কথা বলে থাকে যে এই ব্রিজের এখানে নাকি রাত্রিবেলায় যাওয়াটা অসম্ভব প্রায়। অনেকেই কিন্তু একা একা এই জায়গাটার মধ্যে আসতে পারে না। তো মানুষের কথাটা আমি আমার ভিডিওর সাথে একটু মিলানোর জন্য কিন্তু এই জায়গাটার মধ্যে মনের ভিতর অনেকটা সাহস নিয়ে কিন্তু আসলাম। দেখাই যাক আরও কোনো কিছুর আভাস আমি এই ব্রিজের উপর পাই কিনা। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ব্রিজের নিচটা দেখাচ্ছি, কেমন শিয়ালের ডাক শোনা যাচ্ছে, শুনতেছেন? কি ভয়ানক, সর্বনাশ, কি ভয়ানক, দেখছেন শিয়ালের ডাক শোনা যাইতেছে হঠাৎ কইরা। এই ব্রিজটাতে আমি ওঠার সাথে সাথে কিন্তু কেমন ভয়ানক একটা সাউন্ড আসতেছে হঠাৎ করে, কি মর্মান্তিক একটি শব্দ। আশেপাশে পরিবেশটা একদম নীরব। এই জায়গাটার মধ্যে আমার তো মনে হয় মানুষ মানে যখন পানির উপর ভেসে থাকে, মৃত লাশ যখন ভেসে থাকে, এই ধরনের দৃশ্য এই জায়গাটার মধ্যে মানুষ দেখার পর আমার তো মনে হয় এই জায়গাটার মধ্যে দিনের বেলাও মানুষ আসে না, রাত্রে তো আসবে দূরে থাক।
অনেকটা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। ওই জায়গায় কিছু একটা দেখা যাইতেছে আমার কাছে মনে হইতেছে। প্রিয় বন্ধুগণ, অনেকটা রাত গভীর, এই জায়গাটার মধ্যে আমি আসতে আসতে কিন্তু দেখেন আমার লাইটের এখানে কিসের একটা আলো দেখা যাচ্ছে মনে হইতেছে আমার কাছে। মানে এই জায়গাটার মধ্যে আমাকে কিন্তু পায়ে হেঁটে আসতে হয়েছে, কারণ এই জায়গার যে এই জায়গাটার মধ্যে আসার জন্য কোনো রাস্তাঘাট নেই যে সেই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলবে। গাড়ি চলার মতো কোনো পথ কিন্তু এখানে নেই। ছোট একটি রাস্তা রয়েছে ভাঙাচোরা, সে রাস্তা দিয়ে কিন্তু গাড়ি আসে না। তাই প্রায় রাস্তাটাই কিন্তু আমাকে পায়ে হেঁটে আসতে হয়, মানুষকে পায়ে হেঁটে আসতে হয়। এবং কি আমিও কিন্তু পায়ে হেঁটে এই জায়গাটার মধ্যে এসেছি। এবং অনেকটা দূর আসতে আসতে কিন্তু আমার লাইটের চার্জটাও কিন্তু অনেকটা ফুরিয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাইটের পাওয়ারটা খুবই কম, অনেকটা কিন্তু কম আমার লাইটের পাওয়ারটা। সর্বনাশ, শুনছেন প্রিয় বন্ধুগণ, কি একটা ভয়ানক সাউন্ড করলো। আর আমার ফোনের চার্জও শেষ, সারাদিন ফোনটা চলছিল এবং কি গভীর রাত পর্যন্ত এখন পর্যন্ত আমার ফোনটা চালু রয়েছে, ইন্টারনেট কানেকশন রয়েছে, তাই কিন্তু চার্জে বাড়ি দিল আমার এইমাত্র। কিছুক্ষণের মধ্যে হয়তো আমার মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে। তো যতটুকু যতক্ষণ পর্যন্ত আমার মোবাইলটা বন্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আরও ভালোভাবে আপনারা কিন্তু দেখতে পেতেন জিনিস বিষয়গুলি, রাস্তাঘাটগুলি এবং কি পরিবেশগুলি। কিন্তু লাইটের পাওয়ারটা কিন্তু অনেকটাই আমার কমে গেছে। আমি কিন্তু ব্রিজ থেকে এখন অনেকটা দূরে আছি প্রায়। এখন আবার ব্রিজের উপরে কি যেন দেখা যাইতেছে, কি ভয়ানক সাউন্ড, সর্বনাশ। শুনছেন শুনছেন? ও রে, কি ভয়ান ভয়ঙ্কর সাউন্ড। হ্যাঁ, শব্দগুলা শুনছেন? দেখেন দেখেন, দেখছেন? সর্বনাশ। দেখেন ব্রিজের উপরে কি দেখা যাইতেছে। এইমাত্র কিন্তু আমি ব্রিজ থেকে আসলাম, এইমাত্র কিন্তু আমি আসলাম ব্রিজ থেকে। কি ভয়ানক পরিবেশ, কি ভয়ানক দৃশ্য, দেখছেন প্রিয় বন্ধুগণ? দেখেন দেখেন অবস্থাটা দেখেন। আমি জুম করে দেখেন পুরোটা জুম করছি, কিন্তু আমার লাইটের চার্জ খুবই কম, তাই স্পষ্ট দেখা যাইতেছে না। কিন্তু আমি ব্রিজের উপরে কেমন একটা ভয়ের ছাপ পাইতেছি, মানে কেমন একটা কোনো কিছুর আভাস পাইতেছি আমার কাছে মনে হইতেছে। দূর থেকে হয়তো আপনারা অল্প কিছু কি দেখতে পাইছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু এই জায়গা থেকে ক্যামেরার ভিতরে হয়তো একটু অল্প দেখা যাইতেছে, কিন্তু বাস্তবে কিন্তু একদম ফুল দেখা যাইতেছে।
কি আর বলবো, আমার গলা শুকিয়ে গেছে। যদি এই জায়গার মধ্যে একটু পানি পেতাম, আমি কিন্তু পানি, আমার খুব পানি পিপাসা লেগেছে। এই জায়গার মধ্যে আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আজকে আমি এসে হয়তো ঠেকে গেছি, আপনারা কখনোই এই জায়গাটির মধ্যে একা একা পথ পাড়ি দিবেন না, কারণ একা একা এই জায়গাটার মধ্যে আসাটা অনেকটা ভয়ের ব্যাপার। কি ভয়ানক একটি জায়গা রে ভাই, দেখলেই হঠাৎ গাটা শিউরে ওঠে। তো প্রিয় বন্ধুগণ, লাইটের পাওয়ারটা আমার কমে গেছে অনেকখানি, তাই ভিডিওটা আমি সম্পূর্ণ শেষ করতে পারতেছি না। এই মুহূর্তে আমাকে এই জায়গাটা থেকে বিদায় নিতে হবে, আমার মাথাটা কেমন করে ঘুরতেছে। তো আপনাদের সহিত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমার শরীরটাও খুব খারাপ লাগছে এই জায়গাটার মধ্যে আসার পরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।